হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, শুধুমাত্র আপনাদের হাসাতেই আবারও হাজির হয়েছি বাঙালিদের করা হাস্যকর সব ভিডিও নিয়ে, যে ভিডিওগুলো দেখে হাসতে হাসতে আপনি মাটিতে গড়াগড়ি খাবেন। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, এটা হলো TikTok বাঙালির মাছ ধরার নতুন আবিষ্কার। কি অসাধারণ আবিষ্কার, তাই না? চলুন তবে টিকটক বাঙালিরা এর পরে কি করে সেটা দেখি। তবে শর্ত একটাই, হাসতে পারবেন না কিন্তু। দেখলেন তো, বাঙালিরা শুধু পেছনে বাঁশ দিয়ে ক্ষতিই করে না, সাহায্যও করতে পারে। কি কিছু বুঝলেন না তো? টিকটকের অসুখ ভাই, রিক্সাওয়ালা মামারও ছাড় নাই।
有人，
আগেই বলছি ভাই, টিকটকের অসুখ। মামুনি স্কুল থেকে পালাতে গিয়ে গেটের উপরেই আটকা পড়ে গেছে। এখন মামুনিকে নিচে নামাবে কে? বন্ধুরা, এই হলো আমাদের TikTok বাঙালির বীরপুরুষ। বিয়ে তো করেছে ভাই, কিন্তু বউয়ের ওজন নিতে পারছে না। আহারে, কেউ বাবুকে জল খাওয়াও তাড়াতাড়ি, গলাটা একদম শুকিয়ে গেছে।
有人。
এই হলো আরেক মহাপুরুষ, দেখতে থাকুন, কিছুক্ষণের মধ্যেই হাওয়া বেরোবে। টিকটকের জ্বর যখন উঠে ভাই, তখন কিসের বৃষ্টি আর কিসের ঝড়, ওটা ব্যাপার না। আপনারা কি বুঝলেন বলেন তো? আমি শিওরও বাঙালি, কারণ বাঙালি ছাড়া এমন কাজ অসম্ভব। ভাই, কথা বলতে বলতে হেব্বি এক নম্বরে চাপ দিছে, দাঁড়ান একটু হালকা হয়ে নিই। আরে কাম সারছে রে, গাড়ি স্টার্ট দে তাড়াতাড়ি। বন্ধুরা, ম্যাডাম নাচতে থাক, ততক্ষণে আপনারা ভিডিওটিতে লাইক সাবস্ক্রাইবটা করে দিয়ে যান, আর আমি ফিরে আসব পরবর্তী ভিডিওতে।